বলো।
Good morning from London.
ওর খুব বলার ইচ্ছে, তাই আজকে গুড মর্নিংটা ওই শুরু করলো। তো এখন আমরা রেডি হয়ে 9টা বাজে, এখন আমরা বেরিয়ে গেছি আর এখানে দাঁড়িয়ে আছি বাস ধরার জন্যে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি গ্রিনউইচ অবজারভেটরি মিউজিয়াম। অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য খুবই ভালো এটা, কারণ আমাদের যে ক্লক, ওয়ার্ল্ড ক্লক যেটা GMT বলি, গ্রিনউইচ মিন টাইম, এখান থেকে 0 থেকে স্টার্ট হয়। মানে আমাদের যদি ইন্ডিয়ার এখন টাইমিং আমাদের থেকে 4.5 আওয়ার্স, হ্যাঁ বোধহয় আগে, আর কিছু পেছনে আগে, তো এখান থেকে 0 থেকে সব জায়গায় কাউন্টিং হয় বা মেজারমেন্ট হয়।
তো আজকে আমরা দেখতে পারবো।
তো আজকে দেখতে যাচ্ছি, আজকে যাচ্ছি ওই মিউজিয়ামটাই দেখতে, ক্লক। তো এটা বাচ্চাদের জন্য খুবই ভালো।
তো চলুন তাহলে আপনারাও আমাদের সাথে থাকুন, আর আপনাদেরকেও দেখাবো যেখানে যেখানে ঘুরবো। অবশ্যই আমার সাথে থাকবেন যদি ঘুরতে চান।
মাম্মি আমার নিউ হেয়ারস্টাইল করে দিল।
দেখো পেছন দেখি।
হোটেলটা বড় হোটেল, দেখো এই দেখো। হ্যাঁ দেখতে দেখতে এখানে আসছে।
আর ওই দেখুন আমাদের বাস এসে গেছে, চলুন তাহলে বাসে উঠে পড়ি। আমরা বাসে উঠে গেছি। আর দেখুন আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই যে বাঁদিকে যে বিল্ডিংটি দেখছেন ওটি হচ্ছে ওল্ড রয়্যাল নেভাল কলেজ, আর এই রোডটিকেও বলা হয় রয়্যাল নেভাল রোড। তো এখানে দেখুন আমরা চলে এসেছি। তো এইটি ম্যারিটাইম যে মিউজিয়ামটিতে এসেছি, ম্যারিটাইম মিউজিয়ামে তিনটে পার্ট আছে। তো একটা হচ্ছে maritime museum, একটা হচ্ছে অবজারভেটরি মিউজিয়াম, আর একটা হচ্ছে কুইন হাউস। তো এটা হচ্ছে ন্যাশনাল maritime museum. তো এটা আমরা সব থেকে পরে দেখব। এখানে জাস্ট আমরা এসছি, একটা ক্যাফে দেখলাম, তো এদের সবার খিদে পেয়ে গেছিলো, তো তাই এরা সবাই একটু ব্রেকফাস্ট করে নিচ্ছে। তারপর কিন্তু আমরা চলে যাব অবজারভেটরি মিউজিয়ামে। আর বেশ মেঘলা করে আছে, বৃষ্টিও হচ্ছে মাঝে মধ্যে।
আমার তো আজকে শুক্রবার, তাই আমি একদম মুখে কুলু পেটে বসে আছি। আমার আজকে আর কিছু চলবে না, তো বাড়ি থেকে কিছু নিয়ে এসেছি, ওগুলোই খাবো। আর এরা তো সব এখানে মারছে দাবা সব খাচ্ছে।
জল খেতে পারবে।
হ্যাঁ, জল খেয়েই থাকতে হবে আজ আমাকে।
ওদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এরপর আমরা অবজারভেটরি মিউজিয়ামের দিকে যাচ্ছি। আর বিশাল এরিয়া ধরে এই মিউজিয়ামটা। আর দেখুন ছোটোটার তো যেখানে পাচ্ছে একটু পোজ দিয়ে দিচ্ছে ফটো তোলার জন্য। আর এই যে বাবা আর মেয়ে ঝামেলা তো সবসময় লেগেই থাকে, তো তাই আমি বলছি অত জোরে ছুটিস না, পড়ে যাবি, চারিদিকে বৃষ্টি পড়েছে, স্লিপ হয়ে আছে রাস্তাঘাট, কিন্তু কে শোনে আমার কথা। আর দেখুন কি সুন্দর লাগছে চারিদিকে রাস্তাঘাট, এত সুন্দর লাগছে। বৃষ্টি পড়ছে যদিও বৃষ্টিতে একটু অসুবিধে হচ্ছে, কিন্তু বৃষ্টিটাও বেশ ভালোই লাগছে। আর দেখুন এখন অনেকটা আপে উঠতে হবে, তো সেটাই ভাবছি যে বাবা এই রাস্তাঘাট স্লিপ হয়ে আছে।
ওরে বাবা, প্রচুর আপ, জানি না উঠতে উঠতে কি অবস্থা হবে, এখনই হাঁপিয়ে গেছি পুরো।
আর কোনো রকমে উঠে পড়েছি। আর দেখুন এই যে আমরা পৌঁছে গেছি। তো এখানে এসেও কিন্তু টিকিট কাটতে হয়।
আর এখানে টিকিটের প্রাইস হলো বড়দের 20 পাউন্ড করে আর ছোটোদের 10 পাউন্ড করে। তো দেখুন আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গেছি। আর এখান থেকেই টাইম জোন সেট হয়, এটাকে প্রাইম মেরিডিয়ান বলে। এটি পৃথিবীকে পূর্ব এবং পশ্চিম গোলার্ধে বিভক্ত করে। আর জানেন তো এখান থেকেই তো যেহেতু ওয়ার্ল্ড ক্লক আবিষ্কার হয়েছে, তো তাই বাচ্চাদেরকে নিয়ে আসাটা এখানে খুবই দরকার। মানে যারাই লন্ডনে আসেন ঘুরতে বা লন্ডনে থাকেন তাদের জন্যে এখানে একবার বাচ্চাদেরকে নিয়ে আসা দরকার, কারণ বাচ্চারা এখানে এসে অনেক কিছু জানতে পারে, অনেক কিছু বুঝতে পারে। আর দেখুন এই দিকের ভিউটা কি সুন্দর লাগছে দেখতে, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। আর এই যে আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকে গেছি, এখানে এসে বিভিন্ন ধরনের ঘড়ি দেখলাম। এখান থেকেই তো first clock, second clock, third clock সব আবিষ্কার হয়েছে, তো সবগুলোই দেখলাম। কিন্তু আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করতে পারলাম না, নাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর জানেন তো এখানেই সায়েন্টিস্টরা সব থেকে এখান থেকেই রিসার্চ করতেন, সেটাকেই এখন মিউজিয়াম বানিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা ওপরের দিকে উঠছি। দেখুন এগুলো সব কিন্তু ক্লক হচ্ছে। আর এই যে টেলিস্কোপটি দেখছেন, এটি থেকে কিন্তু সার্টেন দেখা যায়। জানেন তো আমরা দেখলাম, এত সুন্দর লাগছিল দেখতে, কিন্তু দুঃখের বিষয় আমি না এটাকে মানে ভিডিও করতে পারলাম না। পরে আমার বড় মেয়ে বলছিল যে মামা তুমি যদি ক্যামেরাটা ওখানে দিতে তাহলে কিন্তু তুমি সার্টেনটা দেখাতে পারতে সবাইকে। তো যাই হোক ওটা আর হলো না, কি করবো, এখন খুব মানে খারাপ লাগছে। এই যে আপনাদেরকে সব মিউজিয়ামটা দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, যতটুকু পারছি আর কি, পুরোটা তো আর শেয়ার করতে পারবো না। এই দেখুন এই সব ঘড়ি, এগুলো নানা রকমের ঘড়ি নানাভাবে মানে সেট করা হয়েছে, টাইম কিভাবে সেট করা হবে কি না সেই রকম করে সব ঘড়িগুলো কিন্তু এখানে রাখা আছে। আর দেখতে বেশ ভালো লাগছিলো, বাচ্চারা দেখে খুব খুশি হচ্ছিলো সব কিছু পড়ে শুনে, যে হ্যাঁ অনেক কিছু ওরা জানতে পারলো যে কিভাবে ঘড়ি সেট হয়েছিল, কিভাবে টাইম জোনটাকে সেট করেছে এখানে। এই যে ফার্স্ট ঘড়ি, সেকেন্ড ঘড়ি, থার্ড ঘড়ি এটা হচ্ছে। তো দেখুন কত রকমের ঘড়ি সব। এগুলো হচ্ছে প্রথম টেলিফোন, কিভাবে এই যে মোবাইল, ফার্স্ট মোবাইল এটা। আর এই যে যন্ত্রটি দেখছেন এটি হচ্ছে বিভিন্ন প্ল্যানেটের হাইট মাপার জন্য।
আর তারপর আমরা সব ঘুরে এখানে একটা সুভিনিয়ার এর দোকান আছে, সেখানে চলে এসেছি। এটা ভেতরেই, মানে ওই মিউজিয়ামের ভেতরেই। আর দেখুন যার বইয়ের নেশা সে বইয়ের দিকে চলে গেছে। আমি টুকিটাকি দেখে একটু আধটু কেনাকাটা করলাম। তারপর দেখুন আমরা বাইরেটাতে চলে এসেছি। আর বাইরেটাতে এসে দেখুন কি অপূর্ব লাগছে চারিদিকটা দেখতে। আর দেখছেন তো মেঘ তো চারিদিকে করে আছে, কালো কালো মেঘ, একদম মনে হচ্ছে এই বৃষ্টি নামে সেই বৃষ্টি নামে। যদিও বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, রাস্তাঘাট প্রচণ্ড স্লিপ হয়ে গেছে, তো তাই আমার ভয়ও করছে না পড়ে যায় এই ডাউনে নামতে গিয়ে। তাই টাবুর হাতটা ধরে নিলাম যে না বাবা যদি পড়ে টড়ে যায়। আর বৃষ্টি বেশ পড়ছিল। এরপর আমরা চলে এসেছি কুইন হাউসে। তো এটি একটি আর্ট গ্যালারি হচ্ছে। এখানে নানা রকমের জিনিস রাখা আছে যে তখন রাজারা রানীরা কী সব ইউজ করতেন, কীরকম কার্পেট ইউজ করতেন, কীরকম ডিজাইনের সব প্লেট বাসন সব এসব ইউজ করতেন, এগুলো সব এখানে রাখা আছে। এটাও বিশাল বড় ছিল। আর কীরকম ওয়ার্ড্রপ ইউজ করতেন সব কিছুই এখানে আছে। তো এটাও বিশাল বড় ছিল এটা আর্ট গ্যালারিটা, এতটা তো দেখা সম্ভব না, ওই একটু করে করে দেখিয়েছি যে এই হাত পাখাগুলো ইউজ করতো। আর প্রত্যেকটি জিনিসই বেশ ভালো লাগছিল দেখতে। তবে অনেক বড়, মানে প্রত্যেকটি মিউজিয়াম দেখে ঘুরে দেখা মানে সত্যি খুব টায়ার্ড হয়ে যাওয়া, দিনের শেষে প্রচণ্ড ক্লান্ত হয়ে যাওয়া। আর এখানে আমরা চলে এসেছি, ওই যে প্রথমে যে বলেছিলাম আপনাদেরকে যে আমরা মেরিটাইম মিউজিয়ামে যাব, এটি হচ্ছে maritime museum. এখানে সব সমুদ্রের রিলেটেড সব জিনিস রাখা আছে, যে সমুদ্রে ওনারা কিভাবে কি ইউজ করেছিলেন, প্রথমে কি ইউজ করেছিলেন, তারপর আস্তে আস্তে কিভাবে সব উন্নত হলো, সে সব কিছু এখানে রাখা আছে। জানি না আপনারা ভিডিওতে কতটা বুঝতে পারছেন। দেখুন এখানে সমুদ্র জন্তু সব কিছু এখানে রাখা আছে। এগুলো কিন্তু রিয়েল, এদের ভেতর থেকে সব মাল মেটেরিয়াল বের করে দিয়ে এনাদেরকে এরকমভাবে রাখা আছে। আর এখানে পেপার আর পেন দেওয়া আছে যে এইসব মানে এই যে সমুদ্রের ব্যাপারে বা যারা রিসার্চ করেছিলেন তাদের ব্যাপারে যদি কিছু লিখতে চান তো এখানে লিখে যেতে পারেন। তো ওই টাবু আর ছোটোটা কিছু লিখলো, আর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এরপর আমরা কোথায় যাব সেটা ভাবছি।
সাথে থাকুন, সাথে থাকুন, দেখাতে থাকবো। এখন অনেক কিছু বাকি আছে, একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে থাকুন। এখন অনেক কিছু বাকি আছে, এখন শুরু হবে। এরপর জাস্ট একটা লাঞ্চ ব্রেক নিয়ে এরপর আমরা অন্য কিছু শুরু করব, যেটা আপনাদের খুব ভালো লাগবে। আমরা এখানে ক্রুজে যাব, আপনাদেরকেও সাথে নিয়ে যাব, ঠিক আছে? চলুন তাহলে আমরা লাঞ্চটা করে নিই, তারপর আবার স্টার্ট করছি।
তো সবার খুব খিদে পেয়ে গেছে, তো আমরা এই জিজিতে ঢুকলাম যে দেখা যাক জিজিটা কীরকম। আর বেশ একদম সমুদ্র বলছি, সরি, থেমস রিভারের সামনেই একদম এটা রেস্টুরেন্টটা, তো খুব ভালো লাগলো। তো এখানে এরা খাবার অর্ডার দিলো, আর আমি তো আর আজকে কিছু খাবো না, তাই আমি চুপচাপ বসে আছি, এরা খাচ্ছে, আমি দেখছি। তো এরপর আমাদের ইচ্ছে আছে ক্রুজে যাওয়ার, কিন্তু বাচ্চা দুটো কিছুতেই আজকে যেতে চাইছে না, বলছি খুব টায়ার্ড হয়ে গেছি মাম্মা, আজকে আর যেতে পারবো না, কালকে যাব। তো যাই হোক, আমরা এখানে সব কথা টথা বলে নিলাম। কালকে আমরা এখান থেকে এসেই ক্রুজে করে যাব। আমরা কালকে আপনাদেরকে দেখাবো, অনেক কিছু দেখাবো, লন্ডন I দেখাবো, বিগ বেন দেখাবো, অনেক কিছু দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। আর দেখুন রিভার থেমস কি সুন্দর লাগছে দেখতে, কি অপূর্ব। এখানে বসে না মনে হচ্ছে যে বসেই থাকি ঘন্টার পর ঘন্টা, এত ভালো লাগছে। আর তার মধ্যে একটু টিপিটাপি বৃষ্টি পড়ছে, ওটাও বেশ ভালো লাগছে। বৃষ্টির আনন্দটা নিতেও বেশ ভালোই লাগছে। তো তাই একটু একটু বৃষ্টি পড়ছে, কিন্তু আমরা এখানে বসে আছি। বললাম যে একটু বসে রেস্ট নিয়ে নিই। আপনাদেরকে তো বললাম একটু আগে যে চলুন অনেক জায়গায় ঘোরাবো, কিন্তু আজকে আর হচ্ছে না। এখান থেকে একটা ওই গ্রিনউইচের গার্ডেনে যাব। আর দেখুন এই যে বিল্ডিংটি দেখছেন, একটি হচ্ছে একটা মিউজিক ইনস্টিটিউট। তো এত সুন্দর মিউজিক বাজছিল, তো আমরা ওই রিভারের ধারে বসে মনে হচ্ছিলো যে মিউজিকটাই শুনে যাই। তো কিছুক্ষণ বসার পরে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখুন এখানে Wimbledon চলছে, ছোট ছোট রেস্টুরেন্ট আছে, সবাই বসে বসে খাচ্ছে আর Wimbledon দেখছে। তো আমরা কিছুক্ষণ বসার পর এই যে এই গার্ডেনটাতে চলে এলাম। গার্ডেনটাতে সবাই বললো যে গার্ডেনটা বেশ ভালো, বেশ বড় দেখো, কিন্তু এই মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, তো আর গার্ডেনে থাকতে ইচ্ছে করছে না, তাই একটু ঘুরে, বেশি আর গার্ডেনটার ভেতরে গেলাম না, বাইরে বাইরে একটু ঘুরে। আর এই যে খেলার জায়গা দেখেছে তো ছোটোটা ছুটে চলে গেছে, তো বললাম যে একটু খেলে নে, তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব। চলুন তাহলে আজকে বাড়ি যাওয়া যাক, আর কালকে আপনাদেরকে নিয়ে যাব ক্রুজে করে রিভার থেমসে যাব, তারপর আমরা লন্ডন I যাব, বিগ বেন যাব, অনেক কিছু আপনাদেরকে দেখাবো কালকে, আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে দেবেন, আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।